জিবি সিন্ড্রোম ভাইরাসের বিষয়ে খতিয়ে দেখতে ভাটপাড়া পৌরসভার থেকে তৈরি করা হলো বিশেষ দল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জিবি সিন্ড্রোম ভাইরাসে আক্রান্ত হয়ে সম্প্রতি ভাটপাড়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের সুরপাড়া রোড এলাকার এক কিশোরের মৃত্যুর পরেই শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকা জুড়ে। মৃত্যুর ঘটনা সামনে আসার পরেই স্বাস্থ্য দপ্তরের তরফে একাধিক বৈঠক করা হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের সমস্ত হাসপাতালকে জিবি সিন্ড্রোম ভাইরাসের সতর্কবার্তা দিতে চলেছে রাজ্য স্বাস্থ্য ভবন। ভাটপাড়া পৌর অঞ্চলে ভাইরাসের প্রকোপে কিশোরের মৃত্যুর পরেই বৃহস্পতিবার পৌরসভার তরফ থেকে আশাকর্মীদের দল পাঠানো হয় সুরপাড়া রোডে মৃত কিশোরের বাড়িতে এবং পার্শ্ববর্তী প্রায় 100টি বাড়িতে তদারকি করানোর জন্য। ভাটপাড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পৌর পরিষদ সদস্য নূরে জামাল বলেন, ঘটনাটি খুব দুঃখজনক। আমরা খবর পাওয়ার পরেই আমাদের সমস্ত পৌরকর্মীরা সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বার্তা তৈরি করতে সচেষ্ট হয়েছে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে।
যেরকম একটা বাচ্চা ছেলের দেবরাজ সাউ মৃত্যু হয়েছে, তো সঙ্গে সঙ্গে আমরা মেডিকেল টিমকে ইনফরমেশন দিলাম। ইনফরমেশন দেওয়ার পরে মেডিকেল টিম গেল, ওখানে গিয়ে ভিজিট করে আসলো। ভিজিট করে আসার পরে আজ থেকে আমার ইপিএসসি 4-এর আন্ডারে পড়ে ওটা, ওই এরিয়াটা আকুর সুরাপাড়া যেটা আছে, 8/1 হোল্ডিং নাম্বার আছে, ওখানে আজকে থেকে আমার মেয়েরা, হেলথ ওয়ার্কার যারা আছে, তারা ফুল ফ্লেজে, মানে চারদিকে নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট চারদিকে 100 বাড়ি করে ওরা ভিজিট করছে। ইন ফিউচারে যেন এরকম কোনো ঘটনা না ঘটে। যে ঘটনাটা ঘটেছে তার জন্য আমরা দুঃখিত।
বলছি, স্কুলগুলোর উপরে কি আলাদাভাবে কোনো বাচ্চাদের উপরে কোনো ট্রিটমেন্টের কোনো ভাবনা নেওয়া?
না, স্কুলের বাচ্চাদের জন্য আমরা সবসময় স্কুলে মেডিকেল টিম পাঠাই। মেডিকেল টিম গিয়ে চেক আপ করে, চেক আপ করার পরে যা ট্রিটমেন্ট হয় সেটা আমাদের দিক থেকে যেটা, পৌরসভার দিক থেকে যেটা হয় সেটা আমরা করি। একটা ঘটনা ঘটেছে, তার জন্য দুঃখিত, কিন্তু এই জন্য আমাদের যা পদক্ষেপ নেওয়া স্বাস্থ্য দপ্তর থেকে নিয়ে এই পৌরসভা পুরো প্রসেস আমরা স্টার্ট করে দিয়েছি। আর হেলথ ওয়ার্কাররা, আমার মেয়েরা যারা আছে ইপিসি আন্ডার 4-এ, তারা অলরেডি কাজে নেমে গেছে, ভিজিট করছে ডোর টু ডোর।
হচ্ছে বা হয়তো খেলতে খেলতে কখনো পড়ে গেছিল বা আদার্স কিছু কখনো ঘটেছিল?
এবার তো পড়ে যাবে।
3-4 দিন আগে তো সেটা বলবে না।
ওই 12 তারিখে পিকনিকে গেছিলাম, পিকনিক দিয়ে আসি, খেলছিল ভালো।
কোথায় পিকনিকে গেছিলাম?
Nice park.
Nice park, Naihati.
হ্যাঁ, নৈহাটি। নাইস পার্ক দিয়ে আসলে খেলাধুলা ভালোই করছিল, এমনি প্রবলেম থাকলে তখন তো হয়তো 15 তারিখ। 15 তারিখ।
না, না, আমারটা ঠিক আছে।
না, এমনি ধরুন 15 তারিখে তো খুব একটা কি কীরকম?
সকালবেলা মা খাবার খেলো, খাবার তো খেলো।
আচ্ছা, গলার ভয়েস কি চেঞ্জ হয়ে গেছিল? ওই যে বললেন যে গলার
মনে হচ্ছে সকালে উঠে নাক দিয়ে মানে গলাটা চেঞ্জ হয়ে যায় বললো আমাকে। সকালে কেন উঠেছি? গলা ঠিকই আছে, নাক দিয়ে কেন বলছে? ঠান্ডা লেগে গেলো, পাখা ফাখা চালান। তারপরে ওই তারপরে আবার 10টার সময়।
তখন ওটা ওর খাওয়ার তো কোনো অসুবিধা নেই?
প্রথমে খাবার অসুবিধা হয়নি, খেয়েছে। তারপরে ওই নাক দিয়ে জল বেরিয়ে গেছে। তারপরে ফেলেই গেল ওইখানে মনে মাঠে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে ডেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।